শিক্ষার্থীরা, ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা এবছর যারা বিএ ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো, আজকের ক্লাসটি সম্পূর্ণ তোমাদের জন্য। আজকের ক্লাসটিতে আমি আলোচনা করব কিভাবে তোমরা তোমাদের ফার্স্ট সেমিস্টারের জার্নিটা কমপ্লিট করবে এবং ভালোভাবে কমপ্লিট করবে। ফার্স্ট সেমিস্টারে তোমাদের ছ মাসের যে ডিউরেশন দেওয়া হয়েছে, সেই ছ মাসের ডিউরেশন কিন্তু অলরেডি তোমাদের এই জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়ে গেছে এবং আগামী ডিসেম্বরের মধ্যেই তোমাদের ফাইনাল পরীক্ষা সম্পন্ন হয়ে যাবে। এই ডিসেম্বর পর্যন্ত তোমাদের কি কি থাকছে, কিভাবে তোমরা তোমাদের ফার্স্ট সেমিস্টারটাকে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে অতিক্রম করবে, সেই বিষয়গুলো নিয়ে আমি তোমাদেরকে আজকে ধারণা দেব। এবং বিগত বছরে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হওয়া ছাত্রছাত্রীরা যে সকল সমস্যার সম্মুখীন হয়েছে ওই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব, যাতে করে তোমাদেরকে ওই সকল সমস্যার সম্মুখীন না হতে হয়। প্রথমত তোমরা একটা জিনিস একটু অ্যানালাইসিস করে দেখবে বা একটু চিন্তা করে দেখবে যে তোমার ফ্রেন্ডরা যারা তোমার সাথে পড়াশোনা করছে কলেজের, দেখো সাবজেক্ট কিন্তু কারোর সাথে কারোর খুব বেশি একটা মিলছে না। তোমার যদি মেজর সাবজেক্ট হিস্ট্রি হয়ে থাকে, দেখো তোমার ফ্রেন্ডের মেজর সাবজেক্ট পলিটিক্যাল বা অন্য একটা ফ্রেন্ডের এডুকেশন, অন্য একটা ফ্রেন্ডের বেঙ্গলি। কিন্তু আগে আগে বলতে আমি এনইপি টোয়েন্টি টোয়েন্টি চালু হওয়ার আগের কথা বলছি, ওই সময়টাতে কিন্তু এত সমস্যা ছিল না। অর্থাৎ তুমি তোমার ম্যাক্সিমাম ফ্রেন্ডদেরকে দেখবে যে তাদের মেজর সাবজেক্ট হিস্ট্রি, নয়তো বেঙ্গলি, নয়তো পলিটিক্যাল, মানে মিলানোটা অনেকটা ইজি ছিল। কিন্তু আজকে জুটি মিলানোটা খুব কঠিন হয়ে গেছে, কারণ এনইপি টোয়েন্টি টোয়েন্টি আসার ফলে সাবজেক্টের মধ্যে একটা ভ্যারাইটি চলে এসেছে। কেন? কারণ আগে কিন্তু মাইনর সাবজেক্ট, ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স বা ভ্যালুএডেড কোর্স এইসবের এত বৈচিত্র্য ছিল না। শুধুমাত্র কী ছিল? অনার্সের সাবজেক্ট আর পাসের সাবজেক্ট। দেখা যেত যে পাসের সাবজেক্টের মধ্যে নয়তো হিস্ট্রি, নয়তো এডুকেশন, নয়তো পলিটিক্যাল, নয়তো বেঙ্গলি, নয়তো ইংলিশ, শেষ। আর অনার্সের সাবজেক্ট তো যেটা নেবে তুমি হিস্ট্রি, পলিটিক্যাল, এডুকেশন, বেঙ্গলির মধ্যে যে কোনো একটা। কিন্তু এখন এই বাহারি সাবজেক্ট হওয়ার কারণে আমরা অফলাইনে পড়াতে পারছি না। কারণ অফলাইনে যখন আমি একটা বেস স্টার্ট করি, এখানে দেখা যায় যে একটা স্টুডেন্ট এসছে তার মেজর সাবজেক্ট হিস্ট্রি, একটা স্টুডেন্ট তার পলিটিক্যাল, একটা স্টুডেন্ট এসছে তার বেঙ্গলি, অর্থাৎ ভ্যারাইটি ভ্যারাইটি সাবজেক্ট। আমি যখন কোনো একটা সাবজেক্ট নিয়ে আলোচনা শুরু করি ক্লাসে, তখন পাশে একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বলছে যে স্যার এই সাবজেক্টটা তো আমার নেই।
আবার যখন আমি অন্য একটা সাবজেক্ট নিয়ে আলোচনা শুরু করি, তখন এই দিকের স্টুডেন্টটা দাঁড়িয়ে বলছে, স্যার এটা তো আমার নেই। তাহলে দেখা গেছে যে কি, যে বিএইচএ পড়ানোটা খুব মুশকিল হয়ে গেছে। মাইনর সাবজেক্ট আমি যখন হিস্ট্রি পড়ানো শুরু করি, পাশে পলিটিক্যাল স্টুডেন্টটা দাঁড়িয়ে বলে আমার তো হিস্ট্রি নেই, আমি কি করব। তাহলে বিএইচএ কীভাবে পড়াবো? তার জন্যই তো তোমাদের এই অনলাইন প্ল্যাটফর্ম। এখানে যার যেই সাবজেক্ট আছে তোমরা সেই সাবজেক্টটা চুজ করে নাও, আর সেই সাবজেক্টের স্টাডি ম্যাটেরিয়াল আমি তোমার মোবাইল অ্যাপ্লিকেশনে অনলাইনে দিয়ে দেবো, তুমি ঘরে বসে স্টাডি ম্যাটেরিয়ালটা পেয়ে যাবে। আর ক্লাস আমি একটু বাড়তি পরিশ্রম করে প্রত্যেকটা সাবজেক্টের উপরে ক্লাসগুলো করে রেকর্ডিংটা আমি সেভ করে দেবো তোমার মোবাইল অ্যাপ্লিকেশনে, আর তুমি তোমার সময় মতো সেটা দেখে নেবে। তাহলে তোমার কনসেপ্টও ক্লিয়ার হয়ে গেল। অর্থাৎ আলোচনার জন্য, আলোচনাটা বোঝার জন্য আমরা যে প্রাইভেট টিউশনের বাড়িতে যাই, ওই ঘাটতিটা আমার পূরণ হয়ে গেল। কারণ আমি আমার নিজের সাবজেক্টের বিষয়বস্তু সম্পর্কে জানতে পারছি আলোচনার মাধ্যমে এবং স্যারের মুখ থেকেই। অর্থাৎ আমি তোমার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের প্রতিটা ইউনিট ধরে ধরে যে বিষয়বস্তুগুলো আছে ওইগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে বুঝিয়ে দেব, যাতে করে তুমি বুঝতে পারো। কারণ কনসেপ্ট ক্লিয়ার না করলে আজকের দিনে দাঁড়িয়ে অন্ততপক্ষে পরীক্ষায় ভালো ফলাফল করা বা তুমি নিজেকে ওই রকমভাবে দাবি করা যে আমি একজন শিক্ষিত, এডুকেটেড, আমি সব কিছু জানি। কারণ দেখোই তো আজকের দিনটাই হচ্ছে কম্পিটিশানের যুগ। তুমি পাশ করে পড়াশোনা শেষ করে কি করবে? পড়াশোনা শেষ করে একটা চাকরির জন্য তুমি প্রিপারেশান নেবে, আর যখন চাকরির জন্য প্রিপারেশান নেবে তখন তোমার পড়াশোনা করতে হবে। আর পড়াশোনা বলতে কোনগুলা? যেগুলো তুমি প্রিভিয়াস পড়ে এসেছো, সেই নিচের ক্লাস থেকে শুরু করে কলেজ স্তর পর্যন্ত তুমি যা যা পড়ে এসেছো ওইগুলোর উপরেই কিন্তু তোমার চাকরির পরীক্ষার সিলেবাসে রয়েছে। আর ওইগুলোতে যদি তোমার ফাঁকি থাকে, তোমার যদি ঘাটতি থাকে, তাহলে স্বাভাবিকভাবে এখন চাকরির পরীক্ষার প্রিপারেশান নিতে গিয়ে তোমাকে সমস্যার সম্মুখীন হতেই হবে। তাই কনসেপ্ট ক্লিয়ার অবশ্যই করতে হবে। আর কনসেপ্টটা ক্লিয়ার না থাকলে ওই বিষয়ের উপরে কিন্তু পড়াটা মুখস্থ করা, মনে রাখা, পরীক্ষার হলে গিয়ে লেখা, এই ক্ষেত্রে অনেক সমস্যা হয়। যেমন আমি কিছু সমস্যার কথা বলছি, যেমন প্রিভিয়াস ইয়ারগুলোতে দেখা গেছে যারা কলেজে নতুন ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছে তারা তাদের সিলেবাসটাকে বুঝতে বুঝতে দুই মাস সময় কাটিয়ে দিয়েছে। তারপর নোটস কালেকশন করতে করতে, নোটস করতে করতে আরও দুই মাস কাটিয়ে দিয়েছে। এভাবে যেতে যেতে দেখা গেল যে পরীক্ষার ঠিক পনেরো দিন আগে পর্যন্ত তাদের কোনো পড়াই শেখা হয়নি। তো পরীক্ষার পনেরো দিন আগে সব পড়া একসাথে নিয়ে টেবিলে বসে যতটুকু পারলো শিখলো, মুখস্থ করলো, পরীক্ষার হলে গেল কিছু আর মাথায় আসছে না, কি লিখবে কিছু আর কলম দিয়ে বের হচ্ছে না। তো এই প্রবলেমটা কেন হচ্ছে? এই প্রবলেমটা হচ্ছে সঠিক গাইডেন্সের অভাবে। তো আজকের ক্লাসে আমি তোমাদেরকে সেই গাইডেন্সটা দেব, সেই পরামর্শগুলো দেব, যেভাবে তোমরা এগিয়ে গেলে তোমাদের ফার্স্ট সেমিস্টারের জার্নিটা ভালোভাবে তোমরা শেষ করতে পারবে।
তো প্রথমত তুমি তোমার মাথাতে ওই বিষয়টা রাখো যে তোমার এবার কিন্তু ছয়টা সাবজেক্ট পড়াশোনা করতে হবে। ছয়টা সাবজেক্ট মানে ছয়টা বিষয়। যেমন তোমার যে অনার্স সাবজেক্ট, সেই অনার্স সাবজেক্টে তুমি দুইটা পেপার পড়াশোনা করবে মেজর সাবজেক্টে। একটা হবে তোমার পেপার ওয়ান, একটা হবে পেপার টু। মাইনর একটা, ইন্টারডিসিপ্লিনারি একটা, কটা হলো? চারটা হয়ে গেল। আরও দুটো সাবজেক্ট কিন্তু তোমার আছে। অনেকে বলছে ওই দুইটা সাবজেক্ট এক্সট্রা সাবজেক্ট, কিন্তু এক্সট্রা সাবজেক্ট হলে কি হবে, ওইগুলারও তো মার্ক তোমার অ্যাড হবে না মার্কশিটে। তো ওই দুইটা সাবজেক্টও তো ভালো করতে হবে। যদিও ওই দুইটা সাবজেক্টে তোমার ফাইনাল পরীক্ষা হয় না, কিন্তু ওই দুইটা সাবজেক্টের প্রেশারও কিন্তু কম নয়। কারণ ওই দুইটা সাবজেক্টে তোমাকে অ্যাসাইনমেন্ট লিখতে হবে তিন তিনটে, তিনটে অ্যাসাইনমেন্ট, তাও কুড়ি নম্বর করে, ষাট নম্বরের অ্যাসাইনমেন্ট জমা করতে হবে। ইন্টারনাল পরীক্ষার জন্য পড়াশোনা করতে হবে। ইন্টারনাল পরীক্ষাতে টু মার্কের কোশ্চেন আসবে, আর যেহেতু টু মার্কের কোশ্চেন আসবে, পড়াশোনা করতে হবে হিউজ পরিমাণে। তো ইন্টারনাল পরীক্ষা যদি ভালো না করতে পারো, অ্যাসাইনমেন্ট যদি ভালো না করতে পারো, তাহলে তো এই সাবজেক্টগুলোতে নম্বর কমে যাবে। নম্বর কমে গেলে তো ওভারঅল স্কোর কমে যাবে। ওইদিকে তো আবার সেভেন্টি ফাইভ পার্সেন্টের চিন্তা মাথায় আছেই, জানো তো সেভেন্টি ফাইভ পার্সেন্টের ব্যাপারটা। ওইটা হচ্ছে তোমাদের যে মেজর সাবজেক্ট, যেটা অনার্স সাবজেক্ট, ওই অনার্স সাবজেক্টে কিন্তু অ্যাভারেজ তোমাদেরকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক রাখতে লাগবে সিক্স সেমিস্টার পর্যন্ত। যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক তোমরা রাখতে পারো, তাহলেই তোমরা সেভেন্থ এবং এইট ওই দুইটা সেমিস্টার পড়াশোনা করতে পারবে। আর ওই দুইটা সেমিস্টার পড়াশোনা করতে পারলেই তোমাদের ফোর ইয়ার্স এনইপি টোয়েন্টি টোয়েন্টির কোর্সটা কমপ্লিট হবে এবং অনার্স সাবজেক্ট সহ তোমাদের পরীক্ষায় পাশ করাটা সম্ভব হবে। আদারওয়াইজ কিন্তু তোমাদের অনার্স থাকবে না। আগে কত বছরের কোর্স ছিল? তিন বছরের কোর্স ছিল, এখন সেটা চার বছরের কোর্স হয়ে গেছে। তোমরা যদি অনার্স টেকাতে চাও তাহলে তোমাদের চার বছর কলেজে পড়াশোনা করতে হবে। আমাদের স্কুল অফ মেরিট মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে ত্রিপুরা রাজ্যে যতগুলা কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের ছাত্রছাত্রী আছে। এখন অ্যাডমিশন শুরু হয়েছে, ধীরে ধীরে দেখা যাবে যে প্রত্যেকটা কলেজ থেকে ছাত্রছাত্রী আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনে থাকবে। এটা কিভাবে আমি বুঝতে পারি? কারণ যখন পরীক্ষার আগে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হয়, সেই অ্যাসাইনমেন্টগুলোর আনসার তো আমিই করে দিই। আর ওই অ্যাসাইনমেন্টগুলো করতে গিয়ে দেখি যে তোমাদের রবীন্দ্রনাথ কলেজের অ্যাসাইনমেন্ট, তোমাদের রাম ঠাকুর কলেজের অ্যাসাইনমেন্ট, কেউ কেউ ওমেন্স কলেজের অ্যাসাইনমেন্ট দিচ্ছে, কেউ কেউ সাউথের কোনো একটা কলেজের অ্যাসাইনমেন্ট দিচ্ছে, কেউ কেউ নর্থের কোনো একটা কলেজের অ্যাসাইনমেন্ট দিচ্ছে। অর্থাৎ সারা ত্রিপুরাতে যে আটটা জেলা রয়েছে, আটটা জেলা থেকে ছাত্রছাত্রীরা আমাদের এই মোবাইল অ্যাপ্লিকেশন তথা অনলাইন প্ল্যাটফর্মে তারা অ্যাডমিশন নেয়, নিচ্ছে এবং তারা স্টাডি করছে।
তো মোটামুটি আমাদের এইটা কিন্তু একটা বিশাল বড় ফ্যামিলি। এখানে ভ্যারাইটি অফ স্টুডেন্টস রয়েছে। কেন ভ্যারাইটি? কারণ তাদের সাবজেক্ট তো ভ্যারাইটি, ভিন্ন ভিন্ন সাবজেক্ট। আর এই বিভিন্ন কলেজের স্টুডেন্টস থাকার কারণে আমার উপকারটা কি হচ্ছে জানো? আমার উপকারটা হচ্ছে আমি ভ্যারাইটি অফ কোশ্চেন্স পাচ্ছি, অর্থাৎ এক এক কলেজ থেকে এক এক ধরনের কোশ্চেন দিচ্ছে ইন্টারনাল পরীক্ষার জন্য। এই সবগুলো কোশ্চেন আমি যখন একসাথে কম্বাইন করে নিই, তখন আমি ইজিলি বুঝতে পারি যে ফাইনাল পরীক্ষার জন্য কোন কোশ্চেনগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর সেভাবে যখন আমি সাজেশনটা করে দেই না, তাহলে হান্ড্রেড পার্সেন্টে কমন পড়ে যায়। কারণ বিগত বছরগুলোতে কোনো স্টুডেন্টসই বলতে পারবে না যে তাদের কমন পড়েনি। আর কমনের গ্যারান্টি দিয়েই তো আমি পড়াই, কারণ বারোটা কোশ্চেন আমি দেই প্রত্যেকটা সাবজেক্টের জন্য সাজেশন। ওই বারোটা কোশ্চেন থেকে অনেক স্টুডেন্টস রিকোয়েস্ট করে, স্যার আমি এত পারবো না, আমাকে আরেকটু কমিয়ে দেন। কমাতে কমাতে ছয় নাম্বার কোশ্চেনে নিয়ে আসি, অর্থাৎ অর্ধেক কাট করে দেই। তাহলে বারোটা কোশ্চেন থেকে আর ছটা কোশ্চেন আমি স্টার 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 দিয়ে দিই। দেখা যায় পরীক্ষাতে, হ্যাঁ, এই ছটা কোশ্চেন থেকেই পরীক্ষাতে হুবহু কমন। তো তোমাদের ক্ষেত্রেও তো কমন পড়বে। জাস্ট ইমাজিন, যদি ছয়টা কোশ্চেন মাত্র পড়তে হয় তোমার এক একটা সাবজেক্টের জন্য, কতই না মজা। কারণ এই ছয় মাসে তুমি ছয়টা কোশ্চেন পড়বে একটা সাবজেক্টের, তাহলে প্রিপারেশনটা কত ভালো হবে। আমি বলছি না যে শুধু ছটা প্রশ্নই তুমি পড়বে, আমি যে বারোটা কোশ্চেন তোমাকে সাজেশন করে দিচ্ছি, এই বারোটা কোশ্চেনই তুমি পড়বে। প্রয়োজনে তোমার যদি মনে হয় যে না, আর তুমি আরও বেশি পড়বে, আমি তোমাকে আরও বেশি দেব। কারণ সবার পড়ার লেভেলটা একরকম থাকে না। অনেকে ভাবে যে না, আমি পুরো বইয়ের উপরে, পুরো সিলেবাসের উপরে বেশি বেশি করে পড়ব, যত বেশি পড়ব তত আমি বেশি জানব। আবার অনেকে সময়টা সেভাবে পায় না, পড়ার ইচ্ছা থাকলেও তাদের সেই রকমভাবে পড়াটা হয় না। তখন ইচ্ছা করে বাধ্য হয়ে তাদেরকে ছয়টা, সাতটা, আটটা প্রশ্ন পড়তে হয়। তো তুমি যেভাবে পড়তে চাও সেভাবে আমার কাছ থেকে হেল্প পাবে, সহযোগিতা পাবে। আর ইন্টারনাল পরীক্ষা, ইন্টারনাল পরীক্ষায় তো তোমাদের ম্যাক্সিমাম নম্বর পেতেই হবে, কারণ টোটাল ফোরটি মার্কে কিন্তু তোমাদের ইন্টারনালটা হচ্ছে, ইনক্লুডিং তোমাদের অ্যাসাইনমেন্ট। জানো তো অ্যাসাইনমেন্ট কত মার্কে জমা করতে হয় তোমার প্রত্যেকটা সাবজেক্টের? আমি এক্সট্রা সাবজেক্টের কথা বলছি না, তোমার যে মেন সাবজেক্টগুলো রয়েছে, তোমার যে মেজর সাবজেক্ট, তোমার যে মাইনর সাবজেক্ট, তোমার যে ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট, এই সাবজেক্টগুলোতে তোমাকে অ্যাসাইনমেন্ট জমা করতে হবে একটা করে প্রতি সাবজেক্টের। এবং সেই অ্যাসাইনমেন্টের মার্ক থাকবে কত জানো? টোয়েন্টি, কুড়ি নাম্বার। এই কুড়ি নাম্বারের অ্যাসাইনমেন্ট তুমি যদি ঠিকঠাকভাবে জমা করতে পারো, ঠিকঠাকভাবে মানে কি, কারণ অ্যাসাইনমেন্ট জমা করার একটা গাইডলাইন রয়েছে, তুমি কীভাবে অ্যাসাইনমেন্টটাকে সাজাবে, ফ্রন্ট পেজ দেবে, ফ্রন্ট পেজের পরে তোমাকে দিতে হবে অ্যাকনলেজমেন্টের পেজ, তারপর দিতে হবে তোমাকে কন্টেন্টের পেজ, তারপরে মূল বিষয়বস্তুটা তোমাকে লিখতে হবে, তারপর কোন কোন বই থেকে তুমি সহযোগিতা নিয়ে তোমার অ্যাসাইনমেন্টটা তৈরি করেছো সেই সহায়ক গ্রন্থগুলোর নাম লিখতে হবে, তাও আবার এমএলএ স্টাইলে লিখতে হবে। কত কিছু নিয়ম, আর এত সব নিয়ম তুমি কোথায় পাবে?
তো আমি তোমাকে গাইড করব বা গাইড করে আসছি কিভাবে অ্যাসাইনমেন্ট লিখতে হয় বা কিভাবে সম্পূর্ণভাবে পারফেক্টভাবে একটা অ্যাসাইনমেন্ট লিখলে কুড়ি থেকে কুড়ি বা আঠারো উনিশ এই নম্বরগুলো পাওয়া যায়। তো সেই দিক থেকে তোমরা সম্পূর্ণভাবে নিশ্চিত থাকতে পারো। তোমরা শুধু নিয়মিত একটু কলেজে যাবে, কারণ কলেজে যত বেশি থাকবে পড়াশোনার সাথে তত বেশি যুক্ত থাকবে। কারণ আগে একটা সময় ছিল বছরে একবার পরীক্ষা হতো, যখন part one part two system ছিল, সারা বছর কলেজে না গেলে হতো, পরীক্ষার আগে কিছুদিন কলেজে গেলা, বাস তোমার অ্যাটেন্ডেন্সটা মেনটেন করলা আর পরীক্ষা দিলা। কিন্তু এখন তো আর সেরকম নেই, এখন প্রত্যেকটা দিন রয়েছে অ্যাক্টিভিটিস। আজকে অ্যাসাইনমেন্ট জমা করা, কালকে ভাইবা পরীক্ষা দেওয়া, পরশু দিন ইন্টারনাল পরীক্ষা দেওয়া, এরপর তোমাদের সেই ফাইনাল পরীক্ষা, তারপরে এক্সট্রা সাবজেক্টের মধ্যে যারা ভার্মিকালচার ভার্মি কম্পোস্টিং নিচ্ছ তোমাদেরকে সেই ভার্মিকালচার এবং ভার্মি কম্পোস্টিংয়ের উপর প্র্যাকটিক্যাল করতে হবে। যারা মাশরুম বায়োলজি নিচ্ছ তোমাদেরকে মাশরুম চাষ করতে হবে। অর্থাৎ অ্যাক্টিভিটির মধ্য দিয়ে পুরো সেমিস্টারটা তোমাদের কাটাতে হয়। আমি মনে করি এটাই ঠিক আছে, কারণ এইভাবে যদি পড়াশোনার সাথে কোনো স্টুডেন্ট এঙ্গেজমেন্ট থাকে, তার যদি এইভাবে যদি অ্যাটাচমেন্টটা থাকে পড়াশোনার সাথে না, তো বন্ধনটা খুব ভালোভাবে শক্তপোক্তভাবে তৈরি হয় লেখাপড়ার সাথে, এবং দেখা যায় ওভারঅল রেজাল্টও ভালো হয়। তো আমি তোমাদেরকে প্রথমত সাজেস্ট যে বিষয়টাতে করব এবং যে বিষয়টা তোমাদের জানানো একান্ত দরকার আমি মনে করছি, যাতে তোমরা পরীক্ষাতে ব্যাক না পাও। ব্যাকের ব্যাপার বুঝো তো, যদি কোনো সাবজেক্টে চল্লিশের নিচে পাও তাহলে তুমি ওই সাবজেক্টে ফেল। এবার কথা হলো তুমি একটা সাবজেক্টে যদি ফেল করো বা দুইটা সাবজেক্টে যদি ফেল করো তাহলে তুমি কিন্তু ওভারঅল ফেল করবে না, অর্থাৎ তোমাকে ফার্স্ট সেমিস্টারে থাকতে হবে না, সেকেন্ড সেমিস্টারে তুমি উঠতে পারবে। কিন্তু ফার্স্ট সেমিস্টারে যে দুইটা সাবজেক্ট তুমি ফেল করে গেছো ওই দুইটা সাবজেক্ট কিন্তু পরের বছর আবার ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টরা যখন পরীক্ষা দেবে তাদের সাথে তোমাকে পরীক্ষা দিতে হবে এবং পাশ করতে হবে। যথাসম্ভব চেষ্টা করবে যাতে ব্যাক সাবজেক্ট না আসে, কারণ এমনিতেই তোমার রেগুলার সাবজেক্ট ছয়টা, তার সাথে যদি আরও দুইটা সাবজেক্ট ব্যাক হয়ে যায় তাহলে হয়ে যাবে আটটা। আবার পরের সেমিস্টারে যদি আবার ব্যাক হয়ে যায় দুইটা তাহলে হয়ে যাবে দশটা। যদি এই ব্যাকগুলো ক্লিয়ার না করতে পারো, এইভাবে ব্যাকের সংখ্যাটা বাড়তে থাকবে, বাড়তে বাড়তে যখন তোমার ব্যাগটা অনেক ভারী হয়ে যাবে তখন সেই ভারী ব্যাগ নিয়ে তোমাকে আর কলেজে যাওয়া সম্ভব হবে না, তখন কলেজের রাস্তাটা তোমাকে ছেড়েই দিতে হবে। বিগত বছরে এরকমটাই হয়েছে, তাই সাবধান কিন্তু, যাতে ব্যাক না আসে। আর ব্যাক যাতে না আসে তার জন্য তোমাকে যে কাজটা করতে হবে আমি ওইটাই তোমাকে আগে আজকে বলবো। এবার মাঝ দিয়ে আরেকটা কথা বলে রাখছি, আমি তো দুইটা সাবজেক্ট ব্যাকের কথা বলেছি, এবার যদি তিনটা সাবজেক্ট ব্যাক হয়ে যায় তাহলে কি হবে? তিনটা সাবজেক্ট ব্যাক হয়ে গেলে আর রক্ষা নেই, তোমাকে ফার্স্ট সেমিস্টারে আবার থাকতে হবে, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের মুখ তুমি আর দেখবে না এবার।
ফার্স্ট সেমিস্টারে তোমাকে থাকতে হবে, পরের বছর আবার ফার্স্ট সেমিস্টারের সাথে পরীক্ষা দিয়ে পাস করলে তবেই তোমার সেকেন্ড সেমিস্টার হবে। অর্থাৎ তোমার যদি পরীক্ষা খারাপও হয়, তুমি যদি ব্যাকও পাও, দুইটা সাবজেক্ট পর্যন্ত ছাড় পাবে। তিনটা সাবজেক্টে যদি ব্যাক হয়ে যায়, রেজাল্ট খারাপ হয়ে যায়, তাহলে তুমি সম্পূর্ণভাবে ফেল, এটা মনে রাখবে। এবার আসি, যাতে ব্যাক না পাও তার জন্য তুমি কিভাবে স্টাডি করবে, কিভাবে তোমার জার্নিটা শুরু করবে। তোমরা যারা আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনে আসো, অর্থাৎ আমাদের অনলাইন প্ল্যাটফর্মে যারা অ্যাডমিশন নিয়েছো, তোমরা লক্ষ্য করবে তোমাদের যাদের ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট রয়েছে, তোমরা তো প্রত্যেকেই জানো যে ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টে তোমাদের শুধু এমসিকিউই আসবে, মাল্টিপল চয়েস। তো ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টের কমপ্লিট সিলেবাস কিন্তু আমি শেষ করে দিয়েছি, তোমাদের যার যে সাবজেক্ট রয়েছে অলরেডি দিয়ে দিয়েছি কোশ্চেন আনসারগুলো, কারণ এখানে অনেক চ্যাপ্টার রয়েছে। এত সব চ্যাপ্টার আমি যদি পরীক্ষার আগে দিয়ে দেই তোমাদের শেখা হবে না। আর যেহেতু এগুলো এমসিকিউ, তোমরা এখন থেকে যদি এগুলো পড়া শুরু করে দাও, রেগুলার যদি একটা একটা করে চ্যাপ্টার পড়ে, একটা চ্যাপ্টারে কটা কোশ্চেন থাকে, চল্লিশটা বা পঞ্চাশটা কোশ্চেন থাকে, প্রতিদিন যদি একটা একটা করে চ্যাপ্টার তুমি পড়তে থাকো, তাহলে দেখবে সিলেবাসটা পরীক্ষার আগে পর্যন্ত সুন্দরভাবে শেষ হয়ে যাবে। যেহেতু এমসিকিউ, এক্ষেত্রে তোমার যদি সিক্সটি মার্কে ফাইনাল পরীক্ষা হয়, পরীক্ষা ভালো হলে ফিফটি প্লাস নম্বর পাওয়া কোনো ব্যাপারই না সিক্সটি থেকে। আর ফিফটি প্লাস যদি তুমি এখানে পেয়ে যাও, আর তোমার ইন্টারনালের বা অ্যাসাইনমেন্টের মিলিয়ে চল্লিশ নাম্বারের মধ্যে যদি তুমি থার্টি প্লাস যদি পেয়ে যাও, তাহলে এইট্টি প্লাস নম্বর তো তুমি এইখানেই পেয়ে গেলে। একমাত্র ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টটা কিন্তু তোমাকে সুযোগ দিচ্ছে তোমার নম্বর বাড়ানোর জন্য। পাশাপাশি তোমার যে এক্সট্রা সাবজেক্টগুলো, যেহেতু এক্সট্রা সাবজেক্টগুলোতে তোমাদের তিনটা করে অ্যাসাইনমেন্ট দিতে হচ্ছে, প্রত্যেকটা সাবজেক্টের তিনটা করে অ্যাসাইনমেন্ট, মানে একটা অ্যাসাইনমেন্ট যদি টোয়েন্টি মার্কস হয়, তাহলে তিনটা অ্যাসাইনমেন্টে সিক্সটি মার্কস, সিক্সটি মার্কসের অ্যাসাইনমেন্ট জমা দিয়ে ফিফটি মার্ক ইজিলি পাওয়া যায় যদি ফিফটি পেতে পারো। আর ইন্টারনালে যদি থার্টি পেতে পারো, এখানেও তো এইট্টি প্লাস তুমি স্কোর করতে পারছো। তাহলে এই সাবজেক্টগুলো দিয়ে যদি তুমি নম্বর বাড়িয়ে ফেলতে পারো, তাহলে ওভারঅল মার্কসটাও কিন্তু তোমার বেশিই থাকবে। আর মেজর সাবজেক্ট যেগুলা, এগুলো যেহেতু তোমার মেজর সাবজেক্ট, মেজর সাবজেক্ট মানে কি অনার্স সাবজেক্ট, সুতরাং এগুলোকে একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। গুরুত্ব দিয়ে পড়া মানে কি, বিষয়বস্তুটা বুঝে কনসেপ্টটা ক্লিয়ার করে তোমাকে পড়তে হবে, যাতে তুমি বুঝো আমি একজন পলিটিক্যাল স্টুডেন্টস, সুতরাং পলিটিক্যাল সায়েন্সটাকে আমি ভালোভাবে জানছি, ভালোভাবে বুঝতে পারছি, ওই ফিলটা যাতে তোমার মধ্যে আসে। তাহলে দেখবে একটা কনফিডেন্স পাবে পড়াটা শেখার প্রতি, পড়াটা মনে রাখার প্রতি এবং পরীক্ষাতে লেখার প্রতি, এবং পরীক্ষাতে লিখেও তুমি একটা স্যাটিসফ্যাকশন পাবে যে না, আমি আমার অনার্স সাবজেক্টটা ভালোভাবে সুন্দরভাবে শেষ করছি। প্রত্যেককেই বলবো, তোমরা কলেজে উঠেছো, এখনের কলেজটা আগের কলেজের মতো না, এখনের কলেজটা একদম সেই নার্সারি লেভেলের স্কুলের মতো হয়ে গেছে, কিন্তু একদম নিয়মিত তোমাকে স্কুলে যেতে হবে, হোমওয়ার্ক করতে হবে এবং অনেক ডিসিপ্লিন রয়েছে, ওইগুলো মানতে হবে, অনেকটা ওই রকম হয়ে গেছে। অনেক ফর্মালিটি রয়েছে এখন কলেজের কোর্সটা শেষ করতে। কলেজের যে তোমার থ্রি ইয়ার্স বা ফোর ইয়ার্সের যে কোর্সটা রয়েছে, এটা শেষ করতে গেলে তোমাকে অনেক নিয়মকানুন মেনে এখন চলতে হবে, তা না হলে কলেজ তুমি কমপ্লিট করতে পারবে না বা ভালোভাবে কমপ্লিট করতে পারবে না। কারণ তোমরা প্রত্যেকে কিন্তু চাইছো যে কলেজটা ভালোভাবে কমপ্লিট করে তোমরা প্রত্যেকে নিজের পায়ে দাঁড়াবে, নিজের পায়ে দাঁড়ানোর জন্য একটা চাকরির পরীক্ষা দেবে। কারণ আজকাল ত্রিপুরাতে তো দেখছো যে অসংখ্য চাকরির পরীক্ষা হচ্ছে, তো জেআরবিটির পরীক্ষা হচ্ছে, বিভিন্ন group C, group D এর পরীক্ষা হচ্ছে। এই সবগুলো পরীক্ষায় তোমাকে কম্পিটিশানে টিকতে গেলে অবশ্যই কিন্তু মেধা থাকতে হবে, আর সেই মেধাটা এখন থেকে তোমাদেরকে তৈরি করতে হবে। অর্থাৎ আমি তোমাদের এটাই বলতে চাইছি যে বছরের প্রথম থেকে তোমরা ভালোভাবে পড়া শুরু করো। আর মোবাইল অ্যাপ্লিকেশানে বা আমার অনলাইন প্ল্যাটফর্মে তোমরা যারা আছো, তোমরা এটা মনে করবে না যে মোবাইল অ্যাপ্লিকেশান বা অনলাইন প্ল্যাটফর্ম মানে সব কিছু মোবাইল থেকে পড়তে হবে। মোবাইলটা হচ্ছে তোমার রিসোর্স, তোমার বই, অর্থাৎ এখান থেকে তোমাকে নোটস করতে হবে। আমাদের বাড়িতে যদি বই থাকে, পাঠ্য বই থাকে, যেমন পাঠ্য বই থেকে কিন্তু সরাসরি আমরা পড়তে পারি না, পাঠ্য বই থেকে আমাদেরকে খাতায় নোটসটা করে নিতে হয় টু the পয়েন্টে, তারপর কিন্তু আমাদেরকে পড়াটা পড়তে হয়। অনুরূপভাবে এই মোবাইল অ্যাপ্লিকেশনটা হচ্ছে তোমাদের একটা রিসোর্স, তোমাদের পড়াশোনার সোর্স। এখানে আমি স্টাডি ম্যাটেরিয়াল তোমাদের দিয়ে দিচ্ছি, মানে এখান থেকে পড়তে হবে ডিরেক্টলি এরকম না, মোবাইল অ্যাপ থেকে তোমাকে খাতায় নোটস করতে হবে। যখন তোমাকে খাতায় নিজ হাতে নোটসটা করতে আমি বলবো এবং তুমি যখন করে নেবে, তখন দেখবে ওই নোটসটা তোমার কাছে দেখতে, পড়তে, বুঝতে সব দিক থেকেই সুবিধা হবে এবং ভালো লাগবে। কারণটা হচ্ছে, কারণ আমি তো বিষয়বস্তুটা তোমাকে আলোচনা করে দিচ্ছি বা দেব, আলোচনা করে দিলে বিষয়টা অনেকটা ইজি হয়ে যাবে তোমার কাছে, তাহলে তোমার এটা মুখস্থ করতে, মনে রাখতে অনেকটাই সুবিধা হবে। আর মনে মনে প্রশ্ন আসতে পারে যে এত পড়া কীভাবে লিখবো, কোথায় দেখলে তুমি এত পড়া? প্রত্যেকটা সাবজেক্ট থেকে আমি আটটা থেকে দশটা কোশ্চেন, ম্যাক্সিমাম বারোটা কোশ্চেন দেবো, বারোটা ব্রড কোশ্চেন, সেটা এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা নয়তো ম্যাক্সিমাম আড়াই পৃষ্ঠার কোশ্চেন হবে। দুই থেকে আড়াই পৃষ্ঠার একটা কোশ্চেন খাতায় লিখতে এক ঘন্টা সময় লাগবে না। তাহলে তুমি যদি একটা ঘন্টা সময় নিয়ে একটা কোশ্চেন লেখো, লিখতে লিখতেও দেখবে যে অনেক কিছু বোঝা হয়ে যায়, লিখতে লিখতেও দেখবে এই পড়াটার প্রতি তোমার অন্যরকম একটা আবেগ তৈরি হয়ে যাবে, মনে হবে এখনই শিখে ফেলি। তো তার জন্যই লিখে পড়ার একটা গুরুত্ব রয়েছে। আর শর্ট কোশ্চেন খুব কমই হবে এক একটা সাবজেক্ট থেকে, বড়জোর তোমাদের একশোটা শর্ট কোশ্চেন আমি দেবো, একশোর উপরে শর্ট কোশ্চেন পড়তে হয় না, কারণ শর্ট কোশ্চেন পরীক্ষাতে আনসারই করতে হয় ছয়টা কোশ্চেন মাত্র। এটা দশটা কোশ্চেন বিশটা কোশ্চেন পড়লে অনেক সময় কমন পড়ে যায়। তো ওইভাবে আমি তোমাদের অবশ্যই সাজেশন করে দেব, কিন্তু তোমরা প্রত্যেকটা স্টাডি মেটেরিয়াল খাতায় নোটস করে তোমরা পড়বে। তো তোমরা যখন এখন রেগুলার কলেজে যাবে, কিছুদিনের মধ্যে দেখবে তোমাদের অ্যাসাইনমেন্ট দেবে। অ্যাসাইনমেন্ট মানে কি, তোমার সাবজেক্টের উপর থেকে একটা কোশ্চেন দেবে তোমাকে, বলবে এই কোশ্চেনের আনসারটা তোমাকে ঠিকঠাকভাবে লিখে জমা করতে হবে। এবং অ্যাসাইনমেন্টের কিছু গাইডলাইন, যেটা একটু আগে বললাম, front page, acknowledgement page, content page, তারপরে মূল বিষয়বস্তু, তারপরে সহায়ক গ্রন্থ, ওইভাবে সাজিয়ে তোমাকে অ্যাসাইনমেন্টে জমা করতে হবে। তো তোমরা তো আর এত সব নিয়মকানুন জানো না, তোমরা কি করবে, আমাকে অ্যাসাইনমেন্টের কোশ্চেনটা দেবে, আমি ওই কোশ্চেনটার উপর ভিত্তি করে তোমাকে ফ্রন্ট পেজ থেকে শুরু করে অ্যাকনলেজমেন্টের পেজ থেকে শুরু করে এভরিথিং যা যা লাগবে অ্যাসাইনমেন্টটা তৈরি করতে আমি পুরোটা সাজিয়ে দেবো, তোমাকে একটা পিডিএফ বানিয়ে দিয়ে দেবো। তুমি কি করবে, ওইটা দেখে দেখে হুবহু তুমি লিখবে এবং অ্যাসাইনমেন্ট কোথায় লিখবে, কীরকম পেজে লিখবে, লেখার নিয়মটা কি, ওইটার বিষয়েও আমি তোমাদেরকে পরবর্তী ক্লাসে আলোচনা করে দেব। ওইভাবে যখন আমার গাইডলাইন পেয়ে তুমি অ্যাসাইনমেন্টটা তৈরি করবে, সেই অ্যাসাইনমেন্টটা তোমাকে সতেরো, আঠারো, উনিশ, কুড়ি পর্যন্ত নম্বর দিতে কলেজ বাধ্য হবে। তাহলে অ্যাসাইনমেন্টটা তুমি যথাসময়ে শেষ করবে। এরপরের ব্যাপারটা হচ্ছে কলেজ থেকে তোমাকে ইন্টারনাল পরীক্ষার জন্য কোশ্চেন দেবে। যেমন তোমার ইন্টারনাল পরীক্ষা কুড়ি নম্বরে হবে, এই কুড়ি নম্বরের জন্য তোমাকে পার্টিকুলার কিছু কোশ্চেন দিয়ে দিল, যে দুইটা তিনটা বা চারটা ব্রড কোশ্চেন দিয়ে দিল, কিছু শর্ট কোশ্চেন দিয়ে দিল, বললো এগুলো তোমাদের ইন্টারনাল পরীক্ষাতে থাকবে। তোমরা কি করবে, আমাকে সেই কোশ্চেনগুলো হ্যান্ড ওভার করে দেবে, আমি ওই কোশ্চেনগুলো আনসার প্রিপেয়ার করবো, আনসার প্রিপেয়ার করে তোমাদেরকে দিয়ে দেবো যে তোমরা কি করবে সেগুলো পড়বে। তো এই ইন্টারনাল পরীক্ষাগুলো খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। অল্প সময় বলতে আজকে কোশ্চেন দিল, কালকে বা পরশুদিন পরীক্ষা। এত অল্প সময়ের মধ্যে তোমাদের সম্ভব হবে না খাতায় নোট করে পড়া। তার জন্য তোমাদের একটা প্লাস পয়েন্ট রয়েছে, ইন্টারনাল পরীক্ষার প্রশ্নপত্রের উত্তরগুলো আমি তোমাদেরকে পিডিএফ করে সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিই। ওইখান থেকে তোমরা ওটা ডাউনলোড করে নিয়ে তোমরা প্রিন্ট আউট বের করে নিয়েও পড়তে পারবে, তাহলে পড়াটা তোমাদের সুবিধা হবে। অর্থাৎ আমি তোমাদেরকে এমনভাবেই গাইড দিয়ে এগিয়ে নিয়ে যাই যাতে করে তোমাদের সর্বতোভাবে সুবিধা হয়। তোমাদের সুবিধাটা মাথায় রেখেই আমি তোমাদেরকে স্টাডি ম্যাটেরিয়ালগুলো ওরকমভাবে দিই। আর বাকি ব্রড কোশ্চেন, শর্ট কোশ্চেন যেগুলো ফাইনাল পরীক্ষার, ওইগুলো পিডিএফ করে দেই না। না দেওয়ার কারণ আছে, কারণটা হচ্ছে ওইগুলো খুব ভাইরাল হয়ে যায়। তোমাদের কলেজের ম্যাক্সিমাম স্টুডেন্টসের কাছে আমার স্টাডি ম্যাটেরিয়ালটাই থাকে পরীক্ষার আগে। এটা আমার কথা না, তো স্টুডেন্টসরাই বলছে যে স্যার আপনার ম্যাটেরিয়াল তো সবার হাতে হাতে, সবার কাছে কাছে। কারণ আছে, কারণ তোমার ইন্টারনাল পরীক্ষা কালকে, আজকে তোমাকে কলেজ থেকে কোশ্চেন দিল, ওই কোশ্চেনগুলো আমাকে দিচ্ছ। আমি একমাত্র ব্যক্তি যে রাত্র জেগে রাতারাতি তোমাকে কোশ্চেন আনসার তৈরি করে দিয়ে দিই, কারণ তোমার কালকে বা পরশু দিন পরীক্ষা। তো এতটা সিরিয়াস আমি তোমাদের বিষয়ে থাকি থাকি বলেই কিন্তু আমাদের এই নোটসগুলো সবার আগে পাবলিশ হয়ে যায়, সবার আগে ছাত্রছাত্রীর কাছে পৌঁছে যায় এবং সবার হাতে হাতে এটা পৌঁছে যায়। তো যথাসম্ভব চেষ্টা করবে যে নোটসগুলো যাতে ভাইরাল না হয়, শুধু নিজের মধ্যে রাখার। কারণ সবাই যদি সেম আনসারটা লেখে তাহলে কী হবে সেটা তো আর তোমাকে বুঝিয়ে বলতে হবে না। তো এইভাবে যদি তুমি আমার সাথে এগিয়ে চলো, যত দিন এগোবে তত ধীরে ধীরে আরও বেশি ক্লিয়ার হবে, আরও বেশি পরিষ্কার হবে। ফার্স্ট সেমিস্টারটা তোমার কাছে আরও ইজি হবে। ফার্স্ট সেমিস্টারের ধাক্কাটা যদি অতিক্রম করতে পারো সুন্দরভাবে, তারপর সেকেন্ড, থার্ড, ফোর্থ ওইগুলো নিয়ে আর কোনো সমস্যা হবে না। কিন্তু মেন সমস্যাই ফার্স্ট সেমিস্টারেই, কারণ সিলেবাসটা বুঝতে বুঝতেই দু মাস তিন মাস সময় লেগে যায়। তো তার জন্য আমি বলছি যে এখন থেকে আমি যেভাবে তোমাকে গাইড করছি হুবহু ঠিক সেইভাবে তুমি এগিয়ে চলো আমার সাথে সাথে। যেমন তোমাদেরকে আমি এখন প্রত্যেকটা সাবজেক্টের উপরে শর্ট কোশ্চেন এবং ব্রড কোশ্চেন কিছু দিয়েছি।
যেমন তোমার যদি হিস্ট্রি সাবজেক্ট থেকে থাকে, দেখবে আমি হিস্ট্রি সাবজেক্টে ব্রড কোশ্চেন একটা বা দুটো দিয়েছি তোমাকে, বা শর্ট কোশ্চেন দিয়েছি দুইটা তিনটা মডেল কোশ্চেন আকারে। মডেল কোশ্চেন মানে কি, যে কীরকম কোশ্চেন তোমার আসতে পারে। যেমন তুমি দেখবে তোমার প্রত্যেকটা সাবজেক্টের আমি কিছু মডেল কোশ্চেন দিয়েছি শর্ট কোশ্চেনে, এবং এক একটা মডেল কোশ্চেনে দেখবে আটটা করে কোশ্চেন রয়েছে। অর্থাৎ তোমার পরীক্ষাতে এরকমভাবে আটটা কোশ্চেন আসবে। তো এই আটটা কোশ্চেনের থেকে তোমাকে ছটা কোশ্চেন বাছাই করে লিখতে হবে। তো ওই রকমভাবে আমি যে দুইটা বা তিনটা মডেল কোশ্চেন তোমাদের দিয়েছি, ওই মডেল কোশ্চেনগুলো খাতায় নোটস করে তোমরা পড়তে থাকো। যে একটা বা দুইটা ব্রড কোশ্চেন দিয়েছি ওইগুলো পড়তে থাকো। আমি দেওয়ার গতিটা বাড়িয়ে দেব। এই সপ্তাহে দেখবে তোমাদের প্রত্যেকটা ইউনিট থেকে আমি একটা একটা কোশ্চেন দিয়ে দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। কারণ তোমাদের ফাইনাল পরীক্ষাতে প্রতি ইউনিট থেকে একটা করে কোশ্চেন আনসার করতে হয়, আর সেই টপ লেভেলের নাম্বার ওয়ান কোশ্চেনটা আমি তোমাদেরকে দিয়ে দেবো প্রত্যেক ইউনিট থেকে একটা একটা করে, যাতে করে এই চারটা প্রশ্ন যদি তোমরা শিখে নাও, কনফার্ম ধরে নিতে পারো এই চারটা কোশ্চেন থেকে পরীক্ষাতে কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো ওইভাবে আমি তোমাদের দিয়ে যাচ্ছি। তোমাদের নিয়ে আমি ভাবছি প্রতিনিয়ত কিভাবে তোমাদের সাজেশনটা করা যায়, কিভাবে সাজেশন করলে, কিভাবে পড়লে তোমাদের সব কমন পড়বে। তোমাদের কমন পড়া মানে রেজাল্ট ভালো হয়, তোমাদের রেজাল্ট ভালো হওয়া মানে কি আমাদের ইনস্টিটিউশন অনেকটা সুনাম অর্জন করবে। তো তার জন্যই আমি কিন্তু পরিশ্রম করছি। তো আমাদের অনলাইন প্ল্যাটফর্মে তুমি নিয়মিত স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে। তোমাদেরকে অবশ্যই রুটিন করে দেব যে এই ডেটগুলোতে তোমাদের ক্লাস হবে, তোমাদের সামনে আমি লাইভ ক্লাস নিয়ে আসব। হয়তোবা দেখা যাবে যে তোমার সাবজেক্টের উপরে আমি হয়তোবা এই সপ্তাহে ক্লাস দিতে পারিনি, কিন্তু এটা মনে রাখবে যে তোমার পুরো সিলেবাস আমি শেষ করে দেব। তোমার সিলেবাসে যেই যে টপিকগুলো আছে প্রত্যেকটা টপিকের উপরে আমি ভিডিও ক্লাস তোমাকে অবশ্যই দেব, এবং ওই ক্লাসগুলো অবশ্যই তুমি তোমার মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যেই পেয়ে যাবে, ওইখানেই তুমি দেখতে পারবে এবং বিষয়বস্তু বুঝতে পারবে। তো ভিডিও ক্লাস নিয়ে আমি সপ্তাহে দুদিন বা তিন দিন আসার চেষ্টা করব, আর অনলাইন স্টাডি মেটেরিয়ালগুলো আমি প্রতিনিয়তই দিয়ে যাব। যেমন দেখো, যদি রুটিন মেনটেন করে দিতাম তাহলে ইন্টারডিসিপ্লিনারি স্টাডি মেটেরিয়াল একসাথে সব দিতাম না, একটু একটু করেই তোমাকে দিতাম। তুমি দেখো তোমার ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টের সিলেবাস অনুসারে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল তোমাকে আমি দিয়ে দিয়েছি। তাহলে আমি রুটিন মেনটেন করিনি, রুটিন মেনটেন করলে সিলেবাস শেষ হতে দেরি হয়ে যাবে। তার জন্য আমি আমার সুবিধা মতো করে তোমাদেরকে স্টাডি মেটেরিয়ালটা দিয়ে দিচ্ছি। অর্থাৎ স্টাডি মেটেরিয়াল দেওয়ার কোনো রুটিন থাকবে না, আমার যখন সুবিধা হবে, যখন সুযোগ হবে তখনই আমি আপলোড করে দেব, আর তখনই তোমাদেরকে নোটিফিকেশান দিয়ে দেবো যে এই স্টাডি মেটেরিয়ালগুলো দেওয়া হয়েছে, ওইগুলো তোমরা খাতায় নোটস করে নাও। এখন পর্যন্ত তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের দুটা বা তিনটা মডেল কোশ্চেন দেওয়া হয়েছে এবং একটা বা দুটা ব্রড কোশ্চেন দেওয়া হয়েছে। সুতরাং যেগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমরা খাতায় নোটস করে নাও। আর কারোর যদি কোনো সাবজেক্টের স্টাডি মেটেরিয়াল মিসিং থাকে যে স্যার আমি তো পলিটিক্যালের স্টাডি মেটেরিয়াল কিচ্ছু পাইনি, আমাকে খুব তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়ে দেবে বা ফোন করে জানিয়ে দেবে, আমি ইমিডিয়েট তোমার ওই সাবজেক্টের স্টাডি মেটেরিয়াল আপলোড করে দেবো। তো এইভাবেই আমাদের ক্লাসগুলো চলতে থাকবে।
তোমাদের সাথে, তোমাদেরকে পাশে নিয়ে। আর তোমাদের যখনই কোনো অসুবিধার সম্মুখীন হবে, যখনই কোনো বিষয় বুঝতে অসুবিধা হবে, আমাকে জানাতে দ্বিধা করবে না, কারণ আমি সবসময় তোমাদের পাশে আছি, তোমাদের সহযোগিতা করার জন্য আমি প্রস্তুত আছি। আজকের মতো এখানে আলোচনা শেষ করছি। তোমাদের ফার্স্ট সেমিস্টারের জার্নিটা ভালোভাবে শুরু হোক এবং ভালোভাবে কাটুক, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি।